Hello guys, welcome to back to our my YouTube channel Pinki Rajesh. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আবার চললাম তোমাদের সঙ্গে একটা নতুন ব্লগ ভিডিও শেয়ার করতে। তো ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। ফেসবুক থেকে দেখলে অবশ্যই একটা ফলো করবে, আর ইউটিউব থেকে দেখলে দেখলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো সকাল সকাল ঘুম থেকে উঠে বরকে দিয়ে দিয়েছিলাম খাবার, সকালের খাবার। তো দেওয়ার পর একটু রোদে বসছিলাম, ঘরে তো কোনো কাজ করা হয়নি। এখন ঠান্ডা কম পড়েছে, তাও একটু শরীরটা খারাপ খারাপ মতো লাগছিলো। তাই একটু রোদে বসে থাকার পর দেখছি অনেক কাজ আছে, তারপর যেতে হবে মেয়েকে স্কুল থেকে আনতে। তারপর ঝটপট ঘরে বিছানাটা, সকালে তো আগেই যেগুলো থাকে আর কি কাজ, সেগুলো করা হয়ে গেছিলো, বিছানাটা গোছানো হয়নি। তো তারপর বিছানাটা গুছিয়ে নিলাম। গুছানোর পর যাবো এখন স্নান করতে। ছটার সময় ঘুম থেকে উঠেছি, তারপর মেয়েকে রেডি করে দিয়েছি, টিফিন বানিয়ে দিয়েছি। ওকে তো ছটা পঁয়তাল্লিশের মধ্যে স্কুলে স্কুলে দিতে হয়। তো আমার শ্বশুরমশাই গেছে সকালবেলায়, সকালবেলাটা আমি যাই না দিতে, আমি যাই না ধরতে গেলে, খুবই কমই যাই স্কুলে। আনার সময় আমি যাই, মাঝে মাঝে যাই, তাও খুব যাই না। তো তারপরে চাইছি চান করবো না আজকে, তো শরীরটা একটু খারাপ খারাপ লাগছে, তার জন্য ভাবলাম চুলটাকে বেঁধে নিই, তারপর একটু গায়ে জল দিয়ে দেবো। তারপর দেখতে পাচ্ছ যে আমি একদম কাঁপতে কাঁপতে আসছি, প্রচুর ঠান্ডা জলে স্নান করে ফেলেছি আমি। আর স্নান টান করার পর এখন করবো পুজো। পুজো করার পর রেডি হয়ে যাব। এই যে দুটো মানে ফুল তো এখন তো গাছে কোনো ফুলই ধরবে না, যে গাছগুলো এখন গাঁদা ফুল এগুলো বেশি ধরবে। আমাদের গাঁদা ফুল গাছ আমি লাগিয়েছি, কিন্তু এখনও ফুল ফোটেনি, এইভাবে কুঁড়ি হয়ে আছে। তো বাড়ি ঘরের পেছনে দুটো ফুল ফুটেছিলো, একটা একটা গাছে দুটো ফুল ফোটে, লাল আর সাদা, ঘিয়া কালার, সাদা নটা ঘিয়া কালার। তো দুটো ফুল তুলে নিয়ে এসেছি, এখন করে নেবো পুজো। তো দেখতে পাচ্ছ আমি এখন পুজো করে নিচ্ছি। পুজো করার পর ঝটপট রেডি হয়ে নেবো। যে হয়ে গেছি রেডি, অনেক দেরি হয়ে গেছে। মানে বাড়িতে ধর এখন তো কি তাড়াতাড়ি বেলাটা চলে যায় না, রাতটা বড় দিনটা ছোট, তো কি তাড়াতাড়ি যেন হয়ে গেছে। সকাল ছটার সময় উঠেছি, এখন বাজে সাড়ে নটা বেজে গেছে। তো স্কুলে যেতে গেলে দশ পনেরো মিনিট লাগে, আর হেঁটে হেঁটেই যাবো ওই ভেতরের রাস্তা দিয়ে। এই দেখো, এই রাস্তাটা আগেও তোমাদের সঙ্গে শেয়ার করেছি, পুরো ভয়ঙ্কর রাস্তা, ভূতের রাস্তা এটা, ভূত ভূত আছে এই রাস্তাতে। তো তারপর মেয়েকে দেখা হয়ে গেছে। মেয়ে একটা কথা বলছিলো, ওর স্কুলের ম্যাম আমার ভিডিও দেখে, তাই ওকে সেটা বলেছে। তো সেটাই ও বলছিলো, বলছে তোমার ভিডিওতে আমি আসবো না ম্যাম, আমার ভিডিও দেখেছে, তোমার ভিডিও দেখেছে, তো আমাকে বলছিল। তারপর আনতে আনতে মেয়ের ব্যাগটা আমার কাছে, কিন্তু মেয়ে আমার কাছে নেই, মেয়ে চলে গেছে, একটা মামা শ্বশুর আছে, ও সাইকেলে চলে গেছে। তো দেখতে পাচ্ছি ও তাদের বাড়ি এসে খেলা করছিলো। তারপর আমি বাড়ি চলে এলাম, এখন করবো রান্না, আর বসেই আছি। আমার মেয়ে তো মামা শ্বশুর বাড়িতে খেলা করছে, তো আমি দেখি বাড়িতে কিছু কাজ আছে কি। তারপর এখন তো কোনো কাজ নেই, সব কাজ কমপ্লিট করে গেছি। তারপর মেয়েকে নিয়ে আসবো, মেয়েকে নিয়ে এসে এখন ওকে স্নান করাবো। তাই পুরো মাথায় মাথাতে ভালো করে তেল লাগিয়ে দিচ্ছি। আর তারপর এই দেখো আমার মেয়ে হচ্ছে প্রচুর ঠাকুর ভক্ত, মানে এত ঠাকুর ভক্ত, চান টান করে এসেই ওকে ঠাকুরকে প্রণাম করতে হবে, এটা কিন্তু বলতে হয় না আমাকে, আমার খুব ভালো লাগে।
ঘরে এসে তো ওর মুখে ক্রিমটা ও একা একাই লাগাচ্ছিলো। তো তোমরা দেখো কীরকমভাবে কতক্ষণ ধরে মুখে এতক্ষণ ধরে ক্রিম লাগাচ্ছে। আমিও কোনো দিন এতক্ষণ লাগাই না, ও যা লাগাচ্ছে, মানে ত্বকের যত্ন খুব করে। তারপর একটা দই ছিল, ওকে দিলাম যে এখন তো রান্না হয়নি, তুই দইটা খেয়ে নে, একটু পরে ভাত খাবি। আবার ওখন ভাত খাওয়ার সময়ও হয়নি। তারপর আবার কি খেয়ে আমি একটু ঝটপট দুটো রকম রান্না করে নিয়েছি, মাছের ঝোল আর এখানে একটা সবজি রান্না করে নিয়েছি। আর বরমশাই তো আজকে দুপুরে আসবে না, তার জন্য সেরকম রান্না আমি করিনি। তো খাওয়া দাওয়ার পর আর আর তো কিছু শ্যুট করিনি, বিকাল হয়ে গেছে। মেয়েকে ঘুম পাড়িয়ে রেখেছিলাম, ঘুম থেকে উঠে এখন সাইকেল নিয়ে যাচ্ছে সাইকেল চালানোর জন্য। এই দেখো, মানে ও আরও অনেক দূরে দূরে সাইকেল চালাবে, আর গাড়ির রাস্তায় কি অতটা সাইকেল চালানো যায়। তারপর প্রায় সন্ধে হয়ে গেল, এখন যাচ্ছি বাড়ি। বাড়িতে যাওয়ার এখন সন্ধে করবো, মানে সন্ধেবেলায় পুজো করব। তো যখন সন্ধে জ্বালবো, সন্ধে জ্বালার পর বরমশাই চলে এসছে আর দেখছি আমার জন্য একটা জুতো নিয়ে এসছে। আমার বরমশাই বললো যাও গাড়িতে একটা জিনিস আছে। আমি বলছি কী গো? আমি যাও না, আমার এই জুতোটা খুব পছন্দ ছিল, মানে আমি মানে আমি ফ্লিপকার্টে দেখি মাঝে মাঝে, ফ্লিপকার্টে এটাকে লাভ রিয়াক্ট দিয়ে রেখেছিলাম। তারপর দেখছি ও না কিনে এনে দিয়েছে, অর্ডার দেয়নি কিন্তু দোকান থেকে কিনে এনে দিয়েছে। আমার জুতোটা খুব পছন্দের ছিল। তারপর দেখছি আমি তো খুব খুশি হয়ে গেছি, আমার খুব ভালো লাগে আমার পছন্দের জিনিসটা ও যদি দেয়, ওই দেয়। তারপর জুতোটা তোমাদের সঙ্গে দেখায়, দাঁড়াও, এই দেখো জুতোটা খুবই ভালো, মানে ঘরের মধ্যে পরা বা বাইরে পরা খুবই একদম নরম সফট জুতোটা। তারপর চলে এসেছি দেওরদের সঙ্গে র্যাকেট খেলতে। তো দেওর আজকে প্রথম, আমরা র্যাকেট তো আগে শীতের সময় তো খেলি, তো আজকে প্রথম খেলছি দেওরদের সঙ্গে। তারপর র্যাকেট ক্যাটে র্যাকেট খেলার পর রাতের ভাত বসিয়ে দিচ্ছি, আলু সেদ্ধ ভাত। আজকে তো অনেক কিছু রান্না করবো রাতে, অনেক কিছু না রাতে যেগুলো। তারপরে বেগুন আর টমেটো, আমার জন্য তো বেগুন পোড়া টমেটো পোড়া এগুলো খেতে খুব ভালো লাগে, কিন্তু এখানে তো সেরকমভাবে হয় না। বাপের বাড়িতে খুব খেতাম, এখন হয় না। তো আজকে ভাবলাম চলো বেগুন পোড়া আর আর ডিম এনে দিয়েছি বরমশাই, আজকে ডিম ভাজা হবে। তো চলো দেখাই তোমাদেরকে কী কী রান্না করি রাতের রান্না। দিনে তো যা কিছু করে ফেলেছিলাম। আর এই দেখো আমি কান্না করছি, আমার বরমশাই আমার বকেছে, কিন্তু না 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 আমার বরমশাই আমাকে বকেনি। আমার কান্নার রহস্য হচ্ছে এইটা, মানে পেঁয়াজ কাটতে কাটতে গিয়ে একদম চোখের জল পড়ে একদম হয়ে গেছে। তারপর বেগুন টমেটো পোড়া হয়ে গেছে, গ্যাসে একদম পোড়ানো যাচ্ছিলো ভালো করে। তারপর আবার কি খেতে বসে গেছি, বেগুন টমেটো সেদ্ধ, ডিম ভাজা, মাছের ঝোল, আলু সেদ্ধ আর গরম গরম ভাত। শীতের সময় বাস এটা আমার খুব পছন্দের একটা খাবার। সাথে ডাল হলে ভালো হতো, কিন্তু ডালটা আর করিনি। বরমশাই বলে আমি খাবো না, তুমি করলে খাও, বানাও। আমি যে একার জন্য আমি, আর আমার মেয়ে তো কিচ্ছু খায় না শুধু ডিম ভাজা ছাড়া। তারপর খাওয়া দাওয়া সব কমপ্লিট, মেয়েকে দিয়ে দিলাম দুধ, দুধটাও খেয়ে নিল ও। তো অনেকটা রাত হয়ে গেছে, এখন রান্নাবান্না করতে খেলা করতে গেছিলাম, যেহেতু খেলছিলাম এই জন্য তো অনেক রাত হয়ে গেছে। তো এখন আমরা ঘুমাবো। Thanks for watching, bye friends. ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না।